Hello brother and sister, it's me Tanmoy is here. আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আজকে ভিডিও নিয়ে আসছি RHK নিয়ে। RHK নিয়ে আসলে অনেকে অনেক বাজে মন্তব্য করে, কিছু হ্যাটার্সরা আছে টিকটক, ইউটিউব এবং ফেসবুক প্ল্যাটফর্মে অনেকে বাজে বাজে হেড দিতেছে। তো আমি বলি কি ভাই, তোমরা আগে ওই পর্যায়ে গিয়ে দেখো, ওরা তো অন্তত স্পোর্টস প্লেয়ার, তোমরা যদি এতই পারতা তাহলে তোমরা তো এই যে বাংলাদেশের যে টুর্নামেন্ট হয়েছিল তোমরা সেখানে অংশগ্রহণ করে তোমরাই জয়ী হয়ে ওখানে যাইতা, বাট তোমরা তো এটা পারো নাই। নিজে যেটা পারো না ওটা অন্যকে তোমরা হেড দিতেছো। তোমরা ওই পর্যন্ত গিয়ে দেখো ওখানে কতটা সামলাইতে হয়। তো ওরা ওদের পুরোটা দিয়ে চেষ্টা করছে, কিন্তু তোমরা তারপর ওদেরকে হেড দিতেছো। তো বলি কি ভাই, আগে নিজেরটা ভাবো, ঠিক আছে? ওরা যেই পর্যন্ত গেছে তুমি ওই পর্যন্ত গিয়ে দেখাও, তারপরে বইলো। আর এটা ফার্স্ট টাইম বাংলাদেশের, তো এখানে একটু ভুল বোঝাবুঝি হবে, এখানে অনেক কিছু হবে, অনেক কিছু বোঝার আছে, শেখার আছে। তো নেক্সট টাইম আমরা আশা করি ওরা আরও ভালো করবে, ভালো কিছু শিখবে, ভালো ভালো কিছু শেখার পরে তারা ভালো কিছু আমাদেরকে উপহার দেবে ইনশাল্লাহ। নেক্সট ইয়ার আমরা আশা করি আরও ভালো কিছু পাবো। তো সবাই আমি বলবো, অনুরোধ করবো তাদেরকে হেট না দিয়ে আমরা তাদেরকে আরও সাপোর্ট করি, তারা যাতে হতাশ হয়ে ভেঙে না পড়ে, তাদেরকে আমরা আরও ভালোবাসা দিয়ে তাদেরকে আরও সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাব। তো সবাই ভালো থাকো, টাটা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। তো সবাই #RHK, #SupportRHK এবং তাদেরকে অভিনন্দন জানাই এবং তাদেরকে আরও আগ্রহ দেখাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা লাইক করে যেও গাইস।